উপমহাদেশের জনপ্রিয় গায়ক আদনান সামি। অসংখ্য গানে দর্শক শ্রোতা মাতিয়েছেন এই গায়ক। 90 দশকের ক্যাসেট, ভিসিআরের যুগে হরহামেশায় বাজত তার গান। 2010 সালে এসে গানের জগতে নিজের অস্তিত্ব হারাতে থাকেন তিনি। একরকম লাপাত্তা হয়ে যান সামি। এরপর কেটে গেছে অনেকটা সময়, মাঝে সামির শারীরিক গড়ন নিয়েও শুরু হয় চর্চা। হঠাৎ স্লিম ফিগার লুকে হাজির হয়ে তাক লাগিয়ে দেন সামি। তা নিয়ে নেটিজনরা আলোচনা করলেও অনেকের আগ্রহ ছিল তিনি গানে ফিরবেন কবে। এবার জানা গেল দীর্ঘ 9 বছর বিরতির পর হিন্দি সিনেমার প্লেব্যাকে ফিরছেন সামি। কাজ করবেন কাসুর এবং ভিকে অর বিদ্যা কা ওয়ালা নামে দুটি সিনেমায়। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ভক্তদের উদ্দেশ্যে এই সুখবর দিলেন সামি। গায়ক বলেন, আমার সময়ের দরকার ছিল, তাই বিশ্রামে ছিলাম। কোনো প্ল্যানও ছিল না, হিসেবও ছিল না। আমার নিজের একটু সময় দরকার ছিল পুনরুজ্জীবিত করে তোলার জন্য। নতুন গানের জন্য নিজেকে তৈরি করব বলে, যা নতুন গান আসবে সেটাকে গ্রহণ করার জন্য তৈরি হব বলে সময় নিতাম, কিন্তু ভাবিনি এতটা সময় লেগে যাবে।